বা মাছ ফ্রাই অর, আর অনো আমার রসুন দিলাইছি বাগার দিবার লাগি। মাছ ছাড়ি দিছি, ভাজি অই গেছে আমার, তুলা পাতাও দিলাইছি। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালা আছি। প্রতিদিন হয় যারা একটা ভিডিও লইয়া আইলাম, রান্নার ভিডিও। যদি ভালা লাগে প্লিজ আমারে like, comment, share করবা, আর ফলো দিয়া পাশে থাকবা, সাপোর্ট করবা। এনো দেখা পাতলা ডাইল রান্ধিরাম, মুসুরি ডাইল আকি রান্ধিরাম, লগে ডিম দিছি সিদ্ধ দিয়া। খাইবা। এমনি আগর তরকারি আছে, চপ কারি আছে, আর কিতা, টেঙ্গা আছে মাছর, টেঙ্গা বা টক, আর গো কচুরমুখী রান্ধিয়ার। মাছ ফ্রাই করতাম, বদি পান বইয়া রাখছি, মাছ বানাই অলরেডি মাখাইয়া তো আনো আছে। আর গো ডাইল গুন বাগার দিলাইতাম। শপিং গেছলা, শপিং থাকি আনছইন, নেফি আনছইন ফুয়ার। আর নুডলস, কারি ফ্লেভার নুডলস, ভালা পাইন খাইতে, বা আমরাও ভালা পাই, সিলেটি বাঙালি স্টাইলে রান্ধি, ভালা পাইন খাইন। ফুয়াইন্তর কিরিস, কেক, ওটা আনছইন। আমি আর গেছি না, একদিন বারা গেছলা, আনি লাইছইন। টিস্যু উস্যু যেটা লাগে, লিখিয়া দিলাইছলাম হোয়াটসঅ্যাপো, আনছইন বাদে। নদী রান্না অর আমার, কড়াই গরম, ফান গরম অই গেছে না, মাছ ছাড়ি দিব। বড় বড় পেটি রাখছি দোকান, মাছ একটু বেশি অই যাব। বিরান করে লইলাম। বা মাছ ফ্রাই অর, আর অনো আমার রসুন দিলাইছি বাগার দিবার লাগি, ডাইলর বাগার, আর মুখি কচুর। মাছ ফ্রাই অইলে দিলাই, মাঝে দিয়া দিলাই, তুলা পাতাও কাটি লাইছি। মুখি দিলাইছি, মাছ দিয়া জুল দিলাইছি, তুলা পাতাও কাটা আছে, লগাই দিলাই, একবারে শেষ হয়ে যাক, উতরাই যাক। আর ডাইলও বাগার দিলাইছি, উতরাই যাক, সামান্য ঘি দিছি উপরে। স্লো আগুনে রাখছি, আর মাছ পেটি আছে রাখি বিরান করতাম, মশলা দিয়ে বিরান করে দিব। প্লেট এখানে গেল। এখন আমি এখন মশলা দিয়ে ভাজি করে দিব আর কি। মশলা দিলাইছি, পিঁয়াজ দিয়া সব পুরাতে পাউডার মশলা দিয়া টমেটো একটা দিছি, লগে কাঁচামরিচও দিব একটা কাটিয়া। থুড়া মশলা লাগে আর মাছ ফ্রাই করতে। উতরাই গেছে মুখিও। মাছ ছাড়ি দিছি, ভাজি অই গেছে আমার, তুলা পাতাও দিলাইছি। আর মুখির তরকারিও অই গেছে, আগুন নিবাই দিব এখন।
এখন আগর তরকারি ওগুন গরম দিলাইমু, ভাত অই গেছে। রান্না শেষ করিয়া আগর তরকারি নু বওয়াইছি গরম। এগুত আছে টেঙ্গা, কল্লা খাওয়া অই গেছে, মাছ থুড়া রইছে, আমার আমি দি টেঙ্গা রান্ধিছিলাম জালে টেঙ্গায়। আর চপসর সালমও থুড়া আছে, আর কড়াইর মাঝে চিকেনও আছে থুড়া আগর, থুড়া থুড়া একে তরকারি আছে, রান্ধিছি লগে মুগের তরকারি অই গেছে অলরেডি, ডাইলও তো আছে, টেবুলো নিমুগি গরম করিয়া আস্তে আস্তে। আর ওখানেও আমি ভিডিও শেষ করে দিলাম। ভিডিও ভালা লাগলে please like, comment, share করবা, ফলো দিয়া পাশে থাকবা। আর কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মাছ বিরানো নিমুগি টেবুলো।